গ্যাপটা এভারেজ 4 ইঞ্চি সেন্টার সেন্টার। আর যেটা আছে আপনার 8 ফুট 8 ইঞ্চি, সেটাই দেওয়া আছে আপনার 10 মিলি, এই যে 4 8 4। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিম বাঁধা হচ্ছে। তো আপনারা ড্রইং দেখে বিম কিভাবে চিনবেন, তো সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো মনে করেন আপনারা এখন এই বিমটা বাঁধবেন, যেটা দেখতে পাচ্ছেন এই বিমটা আপনারা এখন বাঁধ দেবেন। তো এই বিমটা চিনবেন কিভাবে সেটাই আজ আমি আপনাদের দেখাবো। চলুন প্র্যাকটিক্যালি দেখাই। এটা হচ্ছে লিফটের গ্যাপ এবং এটা সামনে সিঁড়ি, এটা সিঁড়ির পরে যে বিমটা আসছে এটা, এই বিমটা, এই বিমটার সাথে আপনার এই যে এই বিমটা আমরা এখন বাঁধবো। তো চলুন দেখা যাক এটা কত নম্বর বিম। এই যে এখানে যে বিমের যে লেআউট প্ল্যান আছে এখান থেকে আপনারা সেটা চিনতে পারবেন। এই যে দেখাইছিলাম যেটা সিঁড়ি, সিঁড়ির পরে লিফট এবং লিফটের এই বিমটা এটা দেখাইছিলাম, এটার পরে আমরা এই বিমটাই এখন আছি। এটা হচ্ছে আপনার বিম নাম্বার 7, যে দেখতে পাচ্ছেন, যদিও এটা একের মতো বোঝা যাচ্ছে, তবে এটা 7, এই বিমটা 7, এই বিমটা 7, এগুলো সব একই বিম। 7 নম্বর বিম। এখানে যে 7 নম্বর বিম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো রডের অপশন নাই। তাহলে রডের অপশন দেখতে হলে আপনাকে এখন রডের ডিজাইনটা দেখতে হবে। তো চলুন আমরা এখন রডের ডিজাইনটা দেখি। এখানে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমের রডের ডিজাইন। আমরা 7 নম্বর বিমটা দেখব। এই যে এটা দেখতে পাচ্ছেন 7 নম্বর বিম। তো এই বিমের যেটা দেখতে পাচ্ছেন উপরের অংশটা, এই যে এটা, এখানে দুইটা উপরে 16 মিলি ডাইরেক্ট স্ট্রেট, দুইটা 16। এই যে যে তীরটা দেখছেন এখান থেকে দেখাইছে দুইটা 16। এবং নিচের যেটা দেখতে পাচ্ছেন আপনারা নিচেরটা, এই যে 7 নম্বর বিমের নিচে এই যে যে অ্যারো থেকে এনে দেখাইছে এটা, এই যে দেখুন তিনটা 16 মিলি স্ট্রেট। এবং রিং যেটা দেখানো হয়েছে আপনার যে গ্যাপটা আছে 6 ফুট 5 ইঞ্চি, সেই গ্যাপটা এভারেজ 4 ইঞ্চি সেন্টার সেন্টার। আর যেটা আছে আপনার 8 ফুট 8 ইঞ্চি, সেটাই দেওয়া আছে আপনার 10 মিলি, এই যে 4 8 4, 4 ইঞ্চি 8 ইঞ্চি 4 ইঞ্চি। তো এই 8 ইঞ্চি 4 ইঞ্চি এখন কিভাবে দিবেন? এই 8 ইঞ্চি 4 ইঞ্চি হচ্ছে আপনার এই বিমের যেটা L/4, L by ফোরে এই যে দেখুন এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি এ পর্যন্ত আছে 2 ফিট এবং এরপরে 4 ফিট পর্যন্ত আছে 8 ইঞ্চি করে, এ পর্যন্ত 8 এবং পরেরটা 4 ইঞ্চি। এটা হচ্ছে গ্যাপ 8 ফিট 8 ইঞ্চি। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি গ্যাপ, এটা এভারেজ 4 ইঞ্চি করে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন ড্রইং দেখে বিম কীভাবে দেখবেন এবং রড বাঁধবেন। আমার ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আরও কিছু যদি জানতে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।